বন্ধুরা, আপনারা জানেন কি এক প্লেট ভাতের মধ্যে 7 থেকে 8 চামচ চিনি থাকে, একটি রুটির মধ্যে 4 থেকে 5 চামচ চিনি থাকে। সাদা চিনি আমাদের স্বাস্থ্যের পক্ষে যতটা ক্ষতিকর, ভাত রুটিও আমাদের স্বাস্থ্যের পক্ষে প্রায় ততটা ক্ষতিকর। আমার এই কথা শুনে অনেকে আঁতকে উঠবেন। আচ্ছা, আপনারা বলুন তো, এই ভাত রুটি চিনি আমাদের সুস্থভাবে বেঁচে থাকতে হলে কি এসেনশিয়াল? এ বিষয়ে বিজ্ঞান বলছে কার্বোহাইড্রেট আমাদের শরীরের পক্ষে ফ্যাট এবং প্রোটিনের মতো এসেনশিয়াল বা আবশ্যকীয় নয়। আমাদের শরীরে যদি কার্বোহাইড্রেটের প্রয়োজন হয়ে থাকে, তাহলে আমাদের লিভার ফ্যাট এবং প্রোটিন থেকে প্রয়োজনীয় কার্বোহাইড্রেট তৈরি করে নিতে পারে। এই পদ্ধতিকে ফিজিওলজির ভাষায় বলা হয়ে থাকে নিউ গ্লুকোজেনেসিস। তাই সুস্থভাবে বেঁচে থাকতে গেলে আমাদের কার্বোহাইড্রেটকে যথাসম্ভব এড়িয়ে যাওয়াই ভালো। বিস্তারিত জানতে পূর্ণাঙ্গ ভিডিওটি দেখার অনুরোধ রইল। নমস্কার।